আলহামদুলিল্লাহ, এই মিনি কম্বো প্যাকেজ কিন্তু সারা বাংলাদেশে শত শত পরিমাণ প্রত্যেক দিন যাচ্ছে। আজকে দুইটা বিষয়ে আমি আপনাদের সঙ্গে বলতে এসেছি। একটা বিষয় হচ্ছে গেল যে আমাদের সম্মানিত অনেক কাস্টমার তারা বলেছিলেন যে ভাইয়া আমরা ঈদের আগে অনেকে নেব, এরকম হাজারের উপরে কাস্টমার আমাদেরকে বলে রেখেছেন, হাজারের উপরে ফ্যামিলি যারা বলে রেখেছিলেন যে আমাদের কাছ থেকে কম্বো প্যাকেজটা নেবেন, আমি তাদেরকেই বলছি যে আর আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই এবং এই মিনি কম্বো প্যাকেজটাও কিন্তু বেশি স্টকে নেই, স্টক পরিমাণ খুবই সীমিত। তো এখনও পর্যন্ত যারা অর্ডার করেননি খুব দ্রুত অর্ডার করে আপনার এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনারা বুঝে নেন, কেননা ঈদের আগে কিন্তু আমরা আর বেশি দিতে পারবো না, আমাদের স্টক একদম সাপ্লাই অনেকটাই সীমিত। এই একটা বিষয় আমি আপনাদেরকে বলতে এসেছি। আরেকটা যে বিষয় যে আমরা কিন্তু পঁচিশে রমজান পর্যন্ত ঢাকা সিটির বাইরে আমরা দিতে পারবো, কারণ আমরা যেই ডেলিভারি কোম্পানির মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি তারা কিন্তু ঢাকা সিটির বাইরে পঁচিশে রমজানে বন্ধ করে দিবে, আর ছাব্বিশে রমজান শুধু ঢাকা সিটির মধ্যে আমরা দিতে পারবো। এরপরে আপনারা চাইলেও হয়তো আমরা দিতে পারবো না, কেননা আমাদের যারা ডেলিভারি করে থাকেন তারা তারা আর এইটা নিতে পারবেন না, আর এই কারণে আমরা হয়তো বা দিতে পারবো না। তো যারা এখনও পর্যন্ত অর্ডার করেননি আমি বলবো খুব দ্রুত অর্ডার করে আপনি এই মিনি কম্বো প্যাকেজটি বুঝে নিন, কেননা এই মিনি কম্বো প্যাকেজটা আপনার ঈদের স্পেশাল একটা রান্নার অফার হয়ে যাবে। কেননা যারা এই ঈদে স্পেশাল কিছু রান্না করতে চান আপনারা চাইলে এই মিনি কম্বো প্যাকেজ দিয়ে স্পেশাল স্পেশাল অনেক কিছু রান্না করতে পারবেন। এই মিনি কম্বো প্যাকেজের মধ্যে কি আছে একটু ক্যামেরার সামনে আনবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মিনি কম্বো প্যাকেজের মধ্যে আছে দুশো গ্রাম শাহী মাংসের মশলা ও দুশো গ্রাম শাহী মাছের মশলা। এই দুইটা আইটেম দিয়ে মূলত এই মিনি কম্বো প্যাকেজটা তৈরি করা হয়েছে। তো এই দুইটা মশলা যাদের কিচেনে থাকবে কিংবা যাদের ঘরে থাকবে বলুন তাদের আর কোনো প্রবলেম হবে? মাংস রান্না করবেন, বিরিয়ানি, কাচ্চি, তেহারি, রেজালা, রোস্ট রান্না করবেন, কোনো প্রবলেম নাই। এই মাংসের মশলা দিয়ে আপনি রান্না করতে পারবেন একদম প্রত্যেকটা রান্না। অনেকেই বলে থাকেন যে ভাইয়া রেজালার মধ্যে তো অনেকটা টেস্ট পাচ্ছি, অনেক ঘ্রাণ পাচ্ছি, কিন্তু বিরিয়ানিতে পাচ্ছি না। এর প্রবলেমটা কোথায় আমি বলে দিচ্ছি। রেজালাতে যেই পরিমাণ মশলা দিতে হয় বিরিয়ানিতে তার থেকে ডাবল দিতে হয়, কেননা রেজালা শুধু মাংস, ওইখানে মাংস থাকে, আর বিরিয়ানিতে আপনার চাউল অ্যাড হয়। তো সেই ক্ষেত্রে চাউলের জন্য তো মশলা লাগবে। তো এই জায়গায় আমরা অনেক মিস্টেক করে থাকি। আপনারা যারা বিরিয়ানি রান্না করবেন, তেহারি রান্না করবেন, কাচ্চি রান্না করবেন, এই শাহী মাংসের মশলা দিয়ে কিন্তু আপনারা এই মাংস রিলেটেড সব রান্না করতে পারবেন একদম পারফেক্টলি। আর যারা মাছ রিলেটেড যে কোনো কিছু রান্না করবেন তো আপনারা চাইলে এই মাছের মশলা দিয়েও কিন্তু আপনারা মাছ রিলেটেড যত ধরনের রান্না আছে সমস্ত কিছু রান্না করতে পারবেন খুবই সহজে। এই দুইটা মশলা যদি আপনার কিচেনে থাকে আপনার আর অন্য কোনো মশলার প্রয়োজন হবে না। মাংস রান্না করবেন এই মাংসের মশলা দিয়ে, মাছ রান্না করবেন এই মাছের মশলা দিয়ে। আর এর পুরো ডিটেলস ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু পুরো রান্নার পুরো ডিটেলস ভিডিও আমাদের দেওয়া আছে। তো যারা এখনও পর্যন্ত অর্ডার করেন নাই ঢাকা সিটির বাইরে পঁচিশে রমজান, ঢাকা সিটির মধ্যে ছাব্বিশে রমজান পর্যন্ত আমাদের ডেলিভারি স্লট বন্ধ হয়ে যাবে। তো আজই অর্ডার করুন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ফোন কলের মাধ্যমে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন, কিংবা সেন্ড মেসেজে ক্লিক করে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটি আমাদেরকে পাঠিয়ে দিন। আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি আপনার সঙ্গে যোগাযোগ করে কিন্তু পুরো অর্ডারটি কনফার্ম করে নেবে। সবাই ভালো খান, সুস্থ থাকুন, রিজিক মশলা ঘরের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।